আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। আজ আপনাদের দেখিয়ে দেবো হচ্ছে পেন্টি কালেকশন। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের অরজিনাল চায়না কিছু পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এই যে এখানে লেখা আছে ফ্রি সাইজ, আর কোড নাম্বার হচ্ছে ফাইভ টু ফাইভ। এইটার কোড নাম্বার হচ্ছে five two five, original China. আপনারা একটু টেকেন টোকটা দেখেন, টোকেনটা দেখলেই কিন্তু এটা কিন্তু হয়ে যাবে দেখা যে এগুলো অরজিনাল চায়না। একটু দেখে আমি আগের ডিটেলসে একটু দেখিয়ে দেই যে এগুলো কেমন। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত যাদের কোমর আছে তারা কিন্তু ইউজ করতে পারবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত যাদের কোমর তারা এটা ইউজ করতে পারবে। এদিকটা একটু ইয়ে করে দেখাও, এই যে মানে যত হেলথ বেশি হোক না কেন সবাই কিন্তু ইউজ করতে পারবে, এত সুন্দর। আর এগুলো হচ্ছে একদম স্লিম পরতে পারবে, যাদের যাদের মোটা বেশি যারা তারাও কিন্তু ইউজ করতে পারবে।
আর যত স্লিমই হোক পরা যাবে।
সব ধরনের কালেকশন কিন্তু আছে, মানে একটাই সেম একটাই সাইজ কিন্তু ফ্রি সাইজ। যেখানে এখানে এখানে লেখা আছে, আমি একটু দেখাই যে সাই ফ্রি সাইজ, এখানে লেখাই আছে ফ্রি সাইজ, মানে থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবাই ইউজ করতে পারবে। আর এইগুলো হচ্ছে গেঞ্জির কাপড়ের, অনেক সফট। আমি যে একটু দেখিয়ে দিই, সফট কিন্তু অনেক বেশি। আর এইখানে কিন্তু একটা ডিজাইন করা আছে, কোমরের উপরে একটু ডিজাইন করা আছে। আর এই দিক দিয়ে হচ্ছে একদমই কিন্তু পাতলা কাপড়ের, একদমই পাতলা কাপড়ের। আর এইখানে কিন্তু ভিতরে কোনো কাপড় দেওয়া নেই, ইউজ করবেন অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে। তো এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু দেখো, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই। এই যে ব্যাক সাইডে কিন্তু পুরাটাই ডিজাইন,
পুরাটাই কাপড়।
পুরাটা খালি, সামনে যেমন একটু ডিজাইন করা আছে, কোমরে এইরকম সামনে ডিজাইন করা, পিছনেরটা একদম কিন্তু প্লেনের মধ্যে পড়বে। এই যে প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রাইসটা পড়বে সাড়ে তিনশো টাকা করে মাত্র। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা হালকা হালকা একটা পার্পেল কালারের মতো, মেজেন্ডা কালার, এটা ডিপ একটা purple colour, skin colour, peach colour, pink colour, এই কটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রায় প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলি কিন্তু যখন আপনি ইউজ করবেন তখন বুঝতে পারবেন। তো যারা দোকানে চলে আসতে চান চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।